আচ্ছা, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত নিয়ে এসে বিবি বুনো করে দিল, ওইটা যদি খাওয়া যায় কিরকম টেস্ট লাগবে? তাহলে সুদের টাকা যদি হালাল মনে করে যদি খাও, তাহলে টয়লেট থেকে এক ফ্রিজ গু তুলবে, তুলে এক টুকরো করে গরুর গোস্ত বুনো গোস্ত নিবে, আর সালাদ মনে করে একটু গু ফ্রিজ থেকে নিয়ে, কেমন হবে? না না, তুমি সুদের টাকা খাইতে যদি তুমি জায়েজ মনে করে হইতে যদি খাও, গু খাওয়া তোর জন্য একশো বার না দুশো কোটি বার জায়েজ। কথা কও, কথা কও। আমি তো কইছি যে ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। মারহাবা কও। আমার ভাইরা, আল্লাহ বললেন আলা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদ খাওয়ার দ্বারের কাছে বাদান যাওয়া যাবে না। সুদ খাইয়ে ইবাদত বন্দিগি করলে এই ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে বাদান কবুল হবে না। আল্লাহ বলে কুলু মিন তাইয়্যিবাতুন মা রাযাকনাকুম, আল্লাহ বলে হালাল খাও এরপরে ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে বাদান কবুল হয়ে যাবে। চিল্লে এখন মারহাবা। আপনি হালাল খাইলেন না, হারাম জিনিস খাইয়া আল্লাহর কাছে যা, আল্লাহর কাছে যা, যদি হাত তুলে মোনাজাত করে রব্বানা জালাম না, আল্লাহ কয় বান্দা তোর দোয়াটা আমি শুনলাম না। তাহলে আপনার ইবাদত যদি আল্লাহর দরবারে যদি কবুল করাতে চান, তাহলে আপনার সর্বপ্রথম হালাল খাইতে হবে। হালাল খাইয়া ইবাদত করলে এই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে। চিল্লা কন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এটা যদি বাঁচা, এটা যদি বাঁচা যায়, বাংলাদেশ না, এই বাংলাদেশের বাদান অন্তত শতকরা সত্তর পার্সেন্ট ব্যক্তির বাদান নামাজ রোজা কবুল হয় না। ও বাদান, গত বছর তো আমরা দেখেছি বাদান বৃষ্টির জন্য হাজার হাজার মাওলানা আলেম কারি হাফেজ মাওলানা মুন্সি আল্লাহর কাছে হাত তুলে বাদান মোনাজাত করতেছে, আল্লাহ বৃষ্টি দেও, অথচ আল্লাহর দরবারে বাদান দোয়া কবুল হয় না। আজ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা বলি, আমাদের ময় মুরব্বীর যারা বসে আছে, এখন তো বাদান ইরি ধান বুনছে, তখন তো বাদান ইরি ধান ছিল না, তখন আউশ ধান বুনতো, আমন বুনতো, তিল বুনতো, পাট বুনতো, যেরকম ঠিক কিনা? বৃষ্টি হয়তো না। আমি নিজে দেখছি আপনার দাদাই আপনার বাবা আমার বাবা আমার দাদা মাঠের মধ্যে যায় কয়েকজন মুসল্লি নিয়ে নামাজ পড়িয়া আল্লাহর দরবারে এইরকম করে হাত তুলছে আর বলছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি দিবে না, আর বৃষ্টি যদি না দাও এই জমিনে ফসল হবে না, ফসল যদি না হয় আল্লাহ তাহলে কি খাবো, কি খাইয়ে তোমার ইবাদত করব? আল্লাহ যতক্ষণ পর্যন্ত বৃষ্টি তুমি না দিবে এতক্ষণ পর্যন্ত তোমার দরবার থেকে হাত নামাবো না। মুরব্বীরা সাক্ষী দেন, আপনারা বলুন বাদান বৃষ্টি নামছে কিনা? কথা কন।
চাবি কার? আপনি দোকানের চাবি তাহলে পাঁচশো টাকা দিয়ে দাও, পায়া দিল না, তা দিবেনই না, দাও পাঁচশো টাকা দাও। মারহাবা কর। আরিফের পক্ষে থেকে কে আছে? আর আপনি কে? আপনারা পাঁচশো টাকা জরিমানা হয়েছে, এখন দেন, দেন তাড়াতাড়ি দেন। তা আচ্ছা, আমি জানি পাগল আছে পাবনা, এই পাগল নতুন কেন দেশে আমদানি হলো কেন? হ্যাঁ, এটা হলো সিরাজগঞ্জ জেলা না, কথা বল না কেন? সিরাজগঞ্জ আর পাবনা একসাথে ছিল, কারণ পাবনা একটা বদনাম আছে যে যত পাগল ছাগল পাবনা জেলা। সিরাজগঞ্জ জেলার জ্ঞানী গুণী লোক চিন্তা করলে পাগল ছাগল পাবনা আর সিরাজগঞ্জের লোক গালি পাই খাবে নাকি? এই জন্যই জ্ঞানী গুণী মানুষ কাইতে সিরাজগঞ্জ জেলা করলো। আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে পাগল নাই, আবার নতুন পাগল আমদানি হলো কবে থেকে? মারহাবা কর। খুব খারাপ লাগতেছে। কি বলতেছিলাম আমি? ওই কথা বলছি।